অনেকে দুপুরের ভরপেট খাবার খাওয়ার পর মৌরি খেয়ে থাকে, কিন্তু এই মৌরি আমাদের স্বাস্থ্যের জন্য কতটুকু উপকারী তা হয়তো অনেকেই জানে না।
কিন্তু
মৌরিতে রয়েছে অনেক গুণাগুণ, আর এই গুণাগুণগুলোই সকলের জানার প্রয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sumaiya Alam and welcome back to my channel. I hope সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব মৌরির উপকারিতা আর সাথে অপকারিতাও বলবো। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের সবার অনেক উপকারে আসবে।
তো
তো চলো আর কথা না বাড়িয়ে মৌরির গুণাগুণ সম্পর্কে জেনে নিই। মৌরি হচ্ছে একটি উপকারী ভেষজ যা বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে এবং স্বাস্থ্যের উন্নতি করে।
মৌরি
মৌরি আমাদের হজম ক্ষমতা বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে এবং ত্বক ও চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। মৌরি বদহজম, পেট ফাঁপা এবং অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। মৌরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মৌরি কিন্তু আবার আমাদের ওজন কমাতে বেশ উপকারী। প্রতিদিন মৌরি ভেজানো পানি খেলে ক্ষুধা কম লাগে এবং মেটাবলিজম বাড়ে, যা ওজন কমাতে সহায়তা করে। মৌরিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। মৌরি গাছ এবং বীজেও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। অনেকেরই খাবার খাওয়ার পর খাবার হজম হতে অসুবিধা। যদি খাওয়ার পর এক চামচ মৌরি ও চিনির মিশ্রি মিশিয়ে খায় তাহলে এটি পেট পরিষ্কার করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি দেয়।
হয়।
যখন আমরা রেস্টুরেন্টে খাবার খেতে যাই তখন খাওয়া শেষে কিন্তু তারা আমাদের এই মৌরি দেয় খাওয়ার জন্য, যাতে করে আমাদের হজম ঠিকভাবে হয়। মৌরি সাধারণত চিবিয়ে বা ভেজানো পানি হিসেবে খাওয়া হয়। তবে প্রতিদিন এক গ্লাস পানিতে এক চামচ মৌরি ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে বেশি উপকারিতা পাওয়া যায়।
আর
যদি সময় কম থাকে তাহলে এক গ্লাস পানিতে এক বা দু চামচ মৌরি দিয়ে কিছুক্ষণ চুলায় জাল করে ছেঁকে ওই পানি খেলেও অনেক উপকার পাওয়া যাবে। মৌরি কিন্তু আবার আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপকারী। মৌরি ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে এবং ত্বক সম্পর্কিত বিভিন্ন সমস্যা যেমন ফুসকুড়ি ও শুষ্কতা কমাতে সাহায্য করে। মৌরি খেলে কিন্তু আবার আমাদের চোখের দৃষ্টিশক্তিও ভালো থাকে। মৌরি সাধারণত আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, কিন্তু কিছু ক্ষেত্রে মৌরি খাওয়ার কিছু অপকারিতাও রয়েছে। যদি অতিরিক্ত পরিমাণে মৌরি খাওয়া হয় তাহলে অ্যালার্জির সমস্যা হতে পারে, যেমন ত্বকে ফুসকুড়ি বা চুলকানি হতে পারে। এছাড়াও অনেক সময় হজমের সমস্যাও হতে পারে, বিশেষ করে যদি কাঁচা মৌরি বেশি পরিমাণে খেয়ে থাকে। মৌরির অপকারিতা থেকে কিন্তু উপকারিতাটাই একটু বেশি। মৌরি কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে খাদ্য তালিকায় থাকাটা অত্যন্ত জরুরি। এটি আমাদের অনেক রকমের স্বাস্থ্য সমস্যা দূর করতে সাহায্য করে। মৌরি খাওয়ার ফলে আমরা অনেক ধরনের উপকার পাবো। মৌরি আমাদের স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, ঠিক তেমনই আমাদের ত্বক ও চুল সবকিছুর জন্য অনেক বেশি উপকারী। মৌরির গুণাগুণের কোনো শেষ নেই, তাও আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আর আমার আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমরা নেক্সট কিসের উপকারিতা সম্পর্কে জানতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে বলবে। আমি চেষ্টা করব নেক্সট তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করার। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দিলে তোমরা সহজেই পেয়ে যাবে। আর যদি আমার ফেসবুক পেজ থেকে তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকেও ফলো দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।